শীত পড়তেই চড়ুই ভাতি, জলপাইগুড়ির তিস্তাপাড়ে পিকনিকের ঢল। অন্যান্য বছর বড়দিনের হাত ধরে শুরু হয় বনভোজন, এবছর জাঁকিয়ে শীত, সেই সঙ্গে মনোরম আবহাওয়া, যা উপভোগ করতে রবিবার উৎসাহীদের ভিড় তিস্তাপাড়ে। নাচ গান হুল্লোড় জমিয়ে খাওয়া দাওয়ার সঙ্গে দেদার আনন্দে মাতলেন জলপাইগুড়ি শহর ও সংলগ্ন এলাকার বাসিন্দারা।
তারপরে আমাদের বাড়ির সামনে এখানে সুবিধা, আমাদের এখানে এসে মজাটা বেশি। আমাদের এখানে 14-15 জন, 15 জনের বেশি হয়ে গেছে, এখন তো আরো সব ঢুকছে, বন্ধু বান্ধব সবাই ঢুকছে। ফ্রাইড রাইস, মাংস আর হচ্ছে টমেটো চাটনি।
আমরা সব ফ্রেন্ডসরা মিলে পিকনিকে এসেছি। ওয়েদারটাও ভালো, পিকনিক পিকনিক একটা ওয়েদার, সবাই মিলে এনজয় করছি। হ্যাঁ, শীত পড়ে গেছে আর কি, শীত মানেই পিকনিক।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।